আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি কারীব। নাকি তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের নিকট তাদের মতো কিছুই আসেনি যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে, তাদেরকে স্পর্শ করেছিল দুঃখ দুর্দশা এবং তারা প্রকম্পিত হয়েছিল। এমনকি রাসূল ও তার সাথী মুমিনগণ বলেছিলেন, কখন আল্লাহর সাহায্য আসবে? জেনে রাখো, আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। সুরা আল বাকারা আয়াত দুইশো চোদ্দ। সুরা আল বাকারার দুইশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা কি ভাবছ যে তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের নিকট কিছুই আসেনি যা তাদের নিকট এসেছিল যারা তোমাদের পূর্বে বিগত হয়েছে। আল্লাহ তাআলা এখানে সরাসরি মুমিনদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে শুধু ঈমান আনলেই যে তোমরা জান্নাতে যাবে এটা ভাবার কোনো উপায় নেই। তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল, তোমাদের পূর্বে যারা মুমিন ছিল, তাদেরকে আল্লাহ তাআলা যেসব পরীক্ষার সম্মুখীন করেছেন, তোমাদেরকে এখনও ওরকম কঠিন পরীক্ষার সম্মুখীন করা হয় নাই, বা তোমাদের তোমাদের উপর এমন কোনো কিছু আসেনি যা তাদের নিকট এসেছিল। তো শুধু ঈমান আনলে যে জান্নাতে প্রবেশ করব এটা ভাবার কোনো উপায় নেই। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করাবেন, অনেক কষ্ট করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির ঈমান যত দৃঢ় হয় তার পরীক্ষাও তত কঠিন হয়। তিরমিজি শরীফে এসেছে। তাহলে এই কোরআনের এই আয়াত যে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের উপর তোমাদের উপর এমন কোনো কিছুই আসেনি যা পূর্বে যারা গত হয়েছে তাদের উপর এসেছিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেও স্পষ্ট হয়েছে যে যার ঈমান, যে ব্যক্তি ঈমান যত দৃঢ় হবে তার পরীক্ষা তত কঠিন হবে। মাসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু, তাদেরকে স্পর্শ করেছিল দুঃখ দুর্দশা এবং তারা প্রকম্পিত হয়ে হয়েছিল। পূর্ববর্তী যারা ঈমান এনেছিল তাদেরকে দুঃখ দুর্দশা, ক্ষুধা, রোগ শোক, বিভিন্ন বড় ধরনের পরীক্ষার আল্লাহ তাআলা তাদেরকে সম্মুখীন করেছিলেন। যেমন হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা ফেরাউনের অত্যাচারের শিকার হয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারীরা রোমান শাসকদের অত্যাচার ও নিপীড়নের শিকার হয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা সাহাবীগণ যারা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তারা মক্কার কাফির মুশরিকদের অনেক অত্যাচারের মুখোমুখি হয়েছিলেন, অনেক অত্যাচার সহ্য করেছেন। হুনাইনের যুদ্ধে সাহাবীরা ভয় পেয়ে গিয়েছিলেন এবং উহুদের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরেছিল এবং অনেক সাহাবী শহীদ হয়েছিলেন। যারা বিগত হয়েছেন নবী এবং তাদের অনুসারীরা, সাহাবীগণ সবাই সবাই কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। এইসব পরীক্ষাগুলো অনেক কঠিন ছিল। ফেরাউনের অত্যাচার অনেক কঠিন ছিল, রোমান শাসকদের অত্যাচারগুলো অনেক কঠিন ছিল। হুনাইনের যুদ্ধ, উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যিনি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল, ওনার রক্ত ঝরেছিল, অনেক সাহাবীর জীবন দিতে হয়েছিল, তাদের হাতে শহীদ হয়েছেন। তাহলে এইসব পরীক্ষা আল্লাহ তাআলা বর্তমানে যারা আমরা আছি, হ্যাঁ আমরা যারা আমরা মনে করি যারা ঈমান এনেছি, তাদের উপরে এইসব পরীক্ষার কোনো কোনোটাই আসেনি। তাহলে আমরা শুধু ঈমান এনেছি এটা ভেবে বসে আছি যে আমাদের আল্লাহ তাআলা কোনো পরীক্ষা নেবেন না, এটা ভাবা উচিত নয়। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবী, বিগত যে নবীরা এসেছেন, তারা কত সহ্য তারা তারা কত কষ্ট সহ্য করেছেন, কত জালেমের অত্যাচার সহ্য করেছেন, কত দুঃখ দুর্দশা, হ্যাঁ ক্ষুধা, কত কঠিন পরীক্ষা তাদের উপরে এসেছিল, তবুও তারা অধৈর্য হয়নি আল্লাহর উপর, তারা ধৈর্য ধরেছেন, তারা ঈমানের উপর অটল ছিলেন। এত দুঃখ কষ্ট, এত কঠিন পরীক্ষা দেওয়ার পরে তারা বলেছিলেন যে হাত্তা ইয়াকুল আর-রাসূল ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ, এমনকি রাসূল ও তার সাথী মুমিনগণ বলেছিলেন যে কখন আল্লাহর সাহায্য আসবে। এটা হতাশার নয়, বরং এটা দ্বারা বোঝায় যে আল্লাহর সাহায্যের জন্য তীব্র আকাঙ্ক্ষা করা। নবী রাসূল ও সাহাবীগণ কখনোই ঈমান হারান নাই। তারা দুঃখ দুর্দশার সময় কঠিন ধৈর্যের পরিচয় দিয়েছেন, তারা ধৈর্য ধরেছেন। তারা কখনো আল্লাহর নিকট এটা বলেন নাই যে কেন সাহায্য দিচ্ছেন না। তারা আল্লাহর সাহায্যের জন্য তীব্র আকাঙ্ক্ষা করত, কখনো এটা মনে করতো না যে আল্লাহ তাদের সাথে নেই। আল্লাহ তাদের সাথে আছেন, আল্লাহ নিশ্চয় তাদেরকে সাহায্য করবেন। এটি দ্বারা বোঝায় যে নবী নবী রাসূল এবং সাহাবীগণ কষ্ট ও দুর্দশার সময় ধৈর্য ধরেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তা আমরা যারা নিজেদেরকে ইমানদার ভাবি, আমরা যারা আল্লাহর একনিষ্ঠ বান্দা ভাবি, তারা যেন দুঃখ ও কষ্টের সময়, দুর্দশার সময় আমরা যেন আল্লাহর নিকট সাহায্য চাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, অন্য এক আয়াতে এসেছে। তাহলে আমরা যারা ঈমান এনেছি আল্লাহর উপর, তার নবী রাসূলদের উপর, কিতাব সময়ের উপর, তারা যেন কষ্টের সময় ধৈর্য ধারণ করি, দুর্দশার সময় ধৈর্য ধারণ করি, কোনো কঠিন পরীক্ষার সময় আমরা যেন ধৈর্য ধারণ করি। এই আয়াতের সবশেষে বলা আছে যে আলা ইন্না নাসরুল্লাহি কারীব, নিশ্চয় জেনে রাখো আল্লাহর সাহায্য অতি নিকটবর্তী। তাহলে এ থেকে বোঝা যায় যে যারা মুমিন, যারা ঈমান এনেছে, নবী রাসূল থেকে শুরু করে সাহাবীগণ থেকে শুরু করে বর্তমান প্রজন্ম পর্যন্ত যারা আল্লাহর উপর ঈমান আনে, সেই অনুযায়ী জীবন ধারণ করে, দুঃখ কষ্টে যারা ধৈর্য ধরে, তাদের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তাদের জেনে রাখো যে আল্লাহর সাহায্য নিকটবর্তী। তা আল্লাহ তাআলা বদর যুদ্ধে সাহাবীরা কম থাকার সত্ত্বেও আল্লাহ তাআলা বিজয় এনে দিয়েছেন যে মক্কায় কাফের মুশরিকদের অত্যাচারের পরে আল্লাহ তাআলা মক্কায় মুসলমানদেরকে বিজয় দিয়েছেন। আয়াতে বলে দিয়েছেন যে তোমরা ঈমান আনলে হবে না, সেটা ভেবে বসে থাকলে হবে না, তোমরা ঈমান আনলে শুধু হবে না যে তোমরা জান্নাতে চলে যাবে, তোমাদেরকে অনেক দুঃখ কষ্টে পড়তে হতে হবে এবং দুঃখ কষ্ট সহ্য করার পরে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ তাআলা যেরকম মুমিনদেরকে, পূর্ববর্তী মুমিনদেরকে যেরকম পরীক্ষা করেছেন, তারা আল্লাহর পূর্ণ ইয়াকিন, তারা আল্লাহর প্রতি পূর্ণ ইয়াকিন ছিল, তারা কখনো ঈমান হারান নাই। আল্লাহ তাআলা পূর্ববর্তী নবী রাসূলদেরকে, সাহাবীদেরকে বিজয় দান করেছেন, মুসলিমদেরকে বিজয় দান করেছেন। তা আমরা যেন সেরকম ঈমান আনার পরে আমরা যেন কখনো ঈমান হারা না হই, শত দুঃখ কষ্টের পরেও, অনেক কষ্টের পরেও আমরা যেন ঈমানের উপর থাকতে পারি। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিবেন। আয়াত থেকে শিক্ষা নিয়ে আমরা যেন সামনের দিকে এগোতে পারি, আমাদের ঈমানকে মজবুত রাখতে পারি, ঈমানের উপর আমরা যেন মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।